নতুন একরকম খাবারের সন্ধানে এবং নতুন একটা খাবারের ভিডিও নিয়ে আজকে আমি আবার হাজির। তো এখানে দেখতে পাচ্ছ কিছু ফ্রাইড আইটেম, বাট এটা এটা এই ভিডিওর মেন আকর্ষণ নয়। এই ভিডিওর মেন আকর্ষণ হচ্ছে এই রুটিটা। তোমরা কি এরকম রুটি আগে কোনো দিনও দেখেছো? রুটিটা তোমরা বুঝতে পারছো নাকি জানি না, বাট চাউমিনের মতন দড়ি দড়ি। এবং এই স্পেশাল আইটেমটা কিন্তু এখানে একদমই পাওয়া যায় না। এটা হচ্ছে তামিলনাড়ুর আইটেম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। নতুন একরকম খাবারের সন্ধানে এবং নতুন একটা খাবারের ভিডিও নিয়ে আজকে আমি আবার হাজির। তো এখানে দেখতে পাচ্ছ কিছু ফ্রাইড আইটেম, বাট এটা এটা এই ভিডিওর মেন আকর্ষণ নয়। এই ভিডিওর মেন আকর্ষণ হচ্ছে এই রুটিটা। তোমরা কি এরকম রুটি আগে কোনো দিনও দেখেছো? রুটিটা তোমরা বুঝতে পারছো নাকি জানি না, বাট চাউমিনের মতন দড়ি দড়ি। এবং এই স্পেশাল আইটেমটা কিন্তু এখানে একদমই পাওয়া যায় না। এটা হচ্ছে তামিলনাড়ুর আইটেম। তো কেমন লাগছে অবশ্যই জানিও।